আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটি সাধারণ প্লাজো আপনারা কাটিং করবেন, কিভাবে সূত্রের সাহায্যে আপনারা হাইয়ের মাপ কাটিং করবেন তাও এই ভিডিও দেখে শিখতে পারবেন। কিভাবে আপনারা কোমরের লুজটা নেবেন, কতটুকু নেবেন তা আপনারা শিখে নিতে পারবেন। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি কাপড়টা মেলে নিয়ে কাপড়টাকে আমি দুই ভাঁজ করে নিয়েছি, কারণ কাপড়টাকে আমি চার ভাঁজ করে নেব, কারণ দুই পাট আমরা একই সাথে কাটিং করে নেব। তো চার ভাঁজ করে নিয়েছি। এখন দেখুন বন্ধ সাইড কিন্তু আমার দিকে থাকবে আর খোলা সাইড অপর দিকে থাকবে। খোলা সাইডে কিন্তু চার পাট আছে কাপড়, কারণ আমি এই কাপড়টাকে সোজা করার জন্য একটি স্কেলের সাহায্যে একটি মার্জিন দিয়ে নেব। সবসময় আমরা কাপড় আগে সোজা করে কেটে নেব। হাফ ইঞ্চি কাপড় সোজা করে আমি কেটে নিয়েছি। এখন আমি ইলাস্টিক বা রাবার লাগানোর জন্য দুই ইঞ্চি করে কাপড় নেব। তো দুই ইঞ্চিতে আমরা মার্জিন দিয়ে একটি দাগ কেটে নেব। এক্সট্রা কাপড় নিয়ে আমি এখন এটাকে মার্জিন দিয়ে নেব। তো আমি এখন লম্বার মাপ নেব সালোয়ারের। সালোয়ারের লম্বা নেব আমি ছত্রিশ ইঞ্চি পরিমাণ। তো ছত্রিশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম, আর এক ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নেব নিচে সেলাই করার জন্য। তো ছত্রিশ ইঞ্চিটা আমি যেখানে দাগ দিয়েছি সেখানে আমি স্কেল দিয়ে একটি মার্জিন করে নেব। তো আমরা যেখানে সেলাই দেব সেখানেও একটি মার্জিন টেনে নেব। স্কেলের সাহায্যে আমি একটি মার্জিন টেনে নিয়ে আসি। তো এখন আমরা এখানে কোমরে যে লুজটা নেব সেটা কতটুকু নেব আমরা অনেকেই জানি না। তো এখানে আমরা বডির মাপ অনুযায়ী কোমরের লুজটা নেব। তো দেখুন আমাদের বডি হচ্ছে এটি যার জন্য তৈরি করছি তার বডি হচ্ছে চল্লিশ ইঞ্চি পরিমাণ। চল্লিশকে আমরা চার ভাগের এক ভাগ নেব। তো চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি পরিমাণ নিয়ে আমরা এখানে কতটুকু লুজ দিব। যারা একটু ফিটিং করতে পছন্দ করে তাদের জন্য আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি নেব, আর যারা একটু লুজ পরতে পছন্দ করে তাদের জন্য চার ইঞ্চি পাঁচ ইঞ্চিও নেওয়া যাবে। তো আমি এখানে চার ইঞ্চি লুজ দিয়ে নিলাম। আর এখানে আমরা এখন হিপের মাপ নেব। হিপের মাপ আমরা কিভাবে নেব? তো আমাদের সেলারের লম্বা যতটুকু হবে তার তিন ভাগের এক ভাগ নিব। তো এখানে আমার সেলারের লম্বা ছিল ছত্রিশ ইঞ্চি পরিমাণ, তার তিন ভাগের এক ভাগ হচ্ছে যায় বারো ইঞ্চি পরিমাণ। তো আমি আর এক ইঞ্চি বাদিয়ে তেরো ইঞ্চি নিয়ে আর সেলাইয়ের জন্য আমি এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি। যাদের চল্লিশের উপরে বডি তাদের তারা দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত এখানে এক্সট্রা কাপড় নিতে পারেন। তো আমি এখানে একটু মার্জিন দিয়ে নিয়েছি, আর যেখানে আমি কোমরের লুজ দিয়েছি ওখান থেকে দরেক হাই পর্যন্ত একটু মার্জিন দিয়ে এখন হাইটা একটি রাউন্ড শেপ করে দিলাম। এখন আমি পায়ের নিচের অংশ মার্জিন দেবেন। তো নিচে আমি গেরের মাপ নিব এগারো ইঞ্চি পরিমাণ, আর সেলাইয়ের জন্য আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় নেব।
এখন আমি স্কেলের সাহায্যে একটি মার্জিন দিয়ে নেব। তো মার্জিন দেওয়া শেষ হলে আমি এখন কাটিং করে নেব। তো আমার কাটিং করা শেষ। আমি যে অংশে কাটিং করেছি সেখানে আমি একটি কাটমার্ক করে দেব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।